ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ দিনটা পড়েছে সোমবার, পূর্ণিমা তিথি এবং এই দিনকে কোজাগরী লক্ষ্মী পুজো পালিত হবে। এই কোজাগরীর অর্থ হলো কে জাগরে, স্বর্গ থেকে মর্তে মা লক্ষ্মী আসেন এই দিনকে এবং প্রত্যেকের বাড়িতে যায় রাত্রিবেলায় এবং দেখে কারা জেগে রয়েছে। এর প্রতীকী অর্থ হলো যে বাড়িতে কার বাড়িতে আলো জ্বলছে, কার বাড়িতে প্রদীপ জ্বলছে, কার বাড়িতে পুজো হচ্ছে, মা ঘুরে ঘুরে সব দেখে এবং সেইখানে স্থিতি হয় যেখানে বাড়িতে সুন্দর পরিবেশ এবং সুন্দর একটা এনভায়রনমেন্ট থাকে। তাই চেষ্টা করবেন এই দিনকে রাত্রিবেলায় বাড়ি অন্ধকার না করতে, বাড়িকে যতটা পারবেন আলোকিত রাখতে। আপনার লক্ষ্মী দেব লক্ষ্মী মায়ের কৃপা আপনার জীবনে অবশ্যই আসবে। আরও একটা স্পেশাল টোটকা আমি আপনাদের দেবো, যেটা করতে পারলে আপনাদের জীবন অনেকটা পাল্টে যাবে। এই দিনকে কি করতে হবে না, তিনখানা আপনাদের নিয়ে আসতে হবে প্রদীপ, তার মধ্যে একটা চারমুখোলা প্রদীপ হতে হবে আর একটা দু আর দুটো দুমুখোলা প্রদীপ হতে হবে। ঘি দিয়ে এই প্রদীপগুলোকে সন্ধেবেলা জ্বালাবেন দরজার বাইরের দিকে দুদিক করে, আর চারমুখোলা প্রদীপটা যখন পুজো করবেন তখন জ্বালাবেন এবং বাইরের সদর দরজার বাইরের প্রদীপটাকে চেষ্টা করবেন কনস্ট্যান্ট জ্বালিয়ে রাখতে। দেখবেন আপনাদের লক্ষ্মী মায়ের কৃপায় আপনাদের সংসারে অভাব চলে যাবে এবং আনন্দে ভরে উঠবে সংসার।